সম্মানিত ভাই বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানবো স্বপ্নে স্যান্ডেল দেখার ব্যাখ্যা কি। আল্লামা ইবনে সিরিনের কিতাব, সাথে আছি আমি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে দুই স্যান্ডেল দিয়ে কিছু দূর চলার পর পা থেকে একটি স্যান্ডেল খুলে যেতে দেখা, একথা বোঝায় যে তার ভাই কিংবা তার সঙ্গী তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। দুই জুতা পরে হেঁটে হেঁটে চলা স্থলভাগে সফরের আলামত। আর যদি জুতা পরিধান করে কিন্তু এখনো হাঁটেনি, তাহলে এটা হলো এমন একজন মহিলা যাকে সে বিবাহ করবে। কর্তৃত্ব স্টাইলের ডিজাইন কিন্তু জুতা ব্যতীত চুল বিশিষ্ট জুতা ধন সম্পদের প্রতীক, আর কর্তৃত্ব স্টাইলের জুতা মহিলার প্রতীক বহন করে। ফিতা বিশিষ্ট স্যান্ডেল পরিধান করা তার মেয়ে সন্তান জন্মগ্রহণের আলামত। ফিতাবিহীন অব্যবহৃত চুল বিশিষ্ট নতুন কর্তৃত্ব স্টাইলের জুতা পরিধান করা বাকেরা সতী নারীকে বিবাহ করা আলামত। এই ধরনের স্যান্ডেলের পিছনের সাইড ছেঁড়া বা কাটা দেখা স্ত্রী বন্ধা হওয়ার আলামত বহন করে। কেউ কেউ বলেন দুই সাক্ষী ছাড়া বিয়ে করার আলামত। আর যদি জুতার ফিতা না থাকে তাহলে অভিভাবক ছাড়াই বিবাহ করার আলামত বহন করে। কেউ স্বপ্নে স্যান্ডেলের নিচের অংশ ফাটা দেখল কিন্তু তখনও ওই ফাটা অংশটি জুতা থেকে পৃথক হয়নি, তাহলে তার স্ত্রী মেয়ে সন্তান প্রসব করবে। আর ফাটা অংশটি জুতার সাথে লেগে থাকা একথা বোঝায় যে ওই শিশু মেয়ে সন্তানের মা ও তার হায়াত বৃদ্ধি পাবে। কিন্তু ওই কাটা বা ফাটা অংশটি পড়ে যাওয়া ওই মেয়ে শিশুর মৃত্যুর আলামত বহন করে থাকে। যদি স্বপ্নে তার জুতা বা স্যান্ডেল তালি দেয় তাহলে এই সম্ভাবনা রয়েছে যে তার স্ত্রীর ব্যাপারে তার মাঝে যে ফাটল ধরেছিল তা দূর হয়ে যাবে এবং স্ত্রীর সাথে ভালো আচরণ করবে। যদি অন্য কেউ তার জুতা তালি দেয় তাহলে তার স্ত্রীকে নিয়ে সে সে ফাসাদে পড়ে যাবে। আর যদি মুচির কাছে ঠিক করার জন্য দেয় তাহলে তার স্ত্রী অশ্লীল কাজে লিপ্ত হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।